আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। লাম জবর লা। আবার বলেন, লাম জবর লা। আবার বলেন, লাম জবর কি? লাম জের লি। আবার বলেন, তারপর বলেন, বানান করি সবাই বলেন, তারপর বলেন, তারপর বলেন, আবার বলেন, তারপর বলেন, তারপর বলেন, উচ্চারণ আবার, আবার, তারপর আবার, তারপর। তুমি বানান করো তো বাবা। তারপর লি, লি, হ্যাঁ, তারপর উচ্চারণ লা। মারহাবা বলেন, আরেকবার মারহাবা। বানান করি সবাই বলেন, তারপর বলেন, তারপর বলেন, এবার উচ্চারণ বলেন। খান কেন? লাম দুই জের লিন। আবার বলেন, জোরসে বলেন, তারপর বলেন, লাম দুই পেশ লুন। তারপর বলেন, লাম দুই জবর লান। লাম দুই জের কি? তারপর বলেন, তারপর বলেন, উচ্চারণ আবার, তারপর, তারপর, এবার টপ করি। আবার এটা নুন ধরাই দেবেন, লান, লান, আবার, আবার, তারপর লিন, আবার, আবার, তারপর। শামসুল ভাই বানান করেন দেখি শুনি। লিন। হুম, উচ্চারণ।
নুন, হ্যাঁ। লাম জবর কি? আবার বলেন। কাফ জবর কা। বাতাস কাফ জবর কা। লাকা, লাকা, লাকা বানান কর। আবার বলেন। তারপর বলেন। কি হলো? লাকা। টানা দিবে? টানা যাবে কি? লাম জবর কি? তারপর বলেন। বাতাস সারি। কি হলো? লাকা, লাকা। তারপর কোন? আবার বলেন। তারপর বলেন। কি হলো? লুবা, লুবা। তারপর বলেন। হ্যাঁ, দ জবর দ। আবার বলেন। লাম জবর কি? কি হলো? বলা। লাম জবর লা। কি হলো? দলালা। আবার বলেন। দলালা বানান করি সবাই বলেন। আবার বলেন। তারপর বলেন। কি হলো? তারপর বলেন। কি হলো? তা লাম জবর কি? আবার বলেন। তা লাম জবর তাল। আবার বলেন। খ লাম জবর কি? খল। বানান করি সবাই বলেন। বানান কন। আবার বলেন। তারপর বলেন। কাফ লাম জবর কাল। লাম জবর কি? কি হলো? আবার বলেন। কাল্লা বানান কন। আবার বলেন। আবার বলেন। লাম জবর কি? কি হলো? কাল্লা। টানতেছে কে বা? কাল্লা। আবার বলেন। কাল্লা বানান কন। আবার বলেন। কাফ লাম জবর কাল। কাফ লাম জবর কি? কাফ লাম জবর কি? লাম জবর কি? কি হলো? কাল্লা। কাফ লাম পেশ কি? আবার বলেন। লাম পেশ কি? কি হলো? কুল্লু। আবার বলেন। কাফ লাম পেশ কি? লাম পেশ কি? কি হলো? কাল্লা। কুল্লু।